মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। দেখো একটা সাধারণ বাক্য। দেখো এই বাক্যটাকে আমরা চার থেকে পাঁচ ধরনের ট্রান্সলেট করব। হুম চার থেকে পাঁচ ধরনের। দেখো সাধারণত দেখো এই যে মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এই যে দেখাচ্ছেন আমরা কি বুঝলাম? সময়টা, যে টাইমটা, এই যে টাইমটা কি দেখাচ্ছেন, তাহলে এখানে দেখো দেখাচ্ছেন কাজটা অনবরত চলছে, তাই তো? সেহেতু আমরা কি করব, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লিখব। হুম প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লিখব। দেখো এটা আমরা পাঁচ ধরনের ট্রান্সলেট করব। মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এই যে দেখাচ্ছেন এটা কিন্তু ভার্ব। কে দেখাচ্ছেন? মা, এটা সাবজেক্ট। দেখো তাহলে এখানে আমরা লিখতে পারি the mother, mother, the mother, হুম মা দেখাচ্ছেন, তাহলে এখানে ইচ, ইচ, এই যে দেখানো ইংরেজি কি শো, তাহলে দেখাচ্ছেন শোয়িং, অর্থাৎ দেখো এই যে শো, এই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করলাম আর একটা হেল্পিং ভার্ব ব্যবহার করলাম, অর্থাৎ কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন। তাহলে মাদার is showing, মা দেখাচ্ছেন। কি দেখাচ্ছেন, কাকে দেখাচ্ছেন? দেখো আমরা এটা জানি অবজেক্ট মানে কি কর্ম। এই বাক্যটার মধ্যে দুটো অবজেক্ট আছে। হুম এই যে ভার্ব, এই ভার্ব দিয়ে কি করব, কি বা কাকে দিয়ে প্রশ্ন করব, কি কাকে দিয়ে প্রশ্ন করব, উত্তরটা আমরা পা যদি দুটো পাই তাহলে দুটোই অবজেক্ট। তাহলে কি দেখাচ্ছেন? চাঁদ। কাকে দেখাচ্ছেন? শিশুকে। হুম দেখো তাহলে কি the mother is showing, মা দেখাচ্ছেন, কি দেখাচ্ছেন? The moon. আচ্ছা এখানে দেখো দা ব্যবহার করলাম কেন? কারণ দেখো পৃথিবীতে একটাই চাঁদ, শুধু কিন্তু পৃথিবীতে একটাই চাঁদ বলে আমরা দা ব্যবহার করলাম না, অনেক ক্ষেত্রে একটা না হলেও কিন্তু দা ব্যবহার হয়, কিন্তু এখানে ব্যবহার হলো কেন? এখানেও ব্যবহার হলো কেন? কারণ নির্দিষ্ট করে মা কাকে দেখাচ্ছে না, চাঁদকে দেখাচ্ছে, নির্দিষ্ট করে বোঝাচ্ছে। হুম ওই জন্য আমরা দা ব্যবহার করলাম, the moon. শিশুকে, শিশু কে, তাহলে এখানে লিখতে পারি টু হার, টু হার অর্থাৎ কি টু হার চাইল্ড, তার শিশুকে, ওকে, টু হার চাইল্ড। দেখো আরেকভাবে কি করব, The mother, হুম দেখো the mother is, আচ্ছা দেখো প্রথম বাক্যটা আমরা কি করলাম, বাক্যের মধ্যে যেমন শব্দ আছে ঠিক তেমন তার অর্থ করে করে করলাম। হুম কিন্তু তারপরে বাক্যগুলো আমরা কি করব, যে প্রাসঙ্গিক বা তার যে অন্তর্নিহিত যে অর্থটা সেটা আমরা করব। দেখো the mother is pointing out, অর্থাৎ পয়েন্ট, পয়েন্টিং আউট, হুম নির্দেশ, নির্দেশ করছে, হুম the moon to her baby. Okay, দেখো এখানে বেবি ব্যবহার করতে পারি হুম শিশুর ক্ষেত্রে। তারপর দেখো আরেকটা বাক্য, the mother is introducing, introducing, introducing her child, child to the moon. Okay, তারপর দেখো the mother is directing, directing, hmm the mother is directing her child's attention. দেখো the mother is directing her child's attention. এখানে দেখো চাইল্ডস অ্যাপোস্ট্রফি এস ব্যবহার করলাম কেন, কারণ দেখো এস যুক্ত করার জন্য এখানে র হয়ে যাচ্ছে, মানে শিশুর অ্যাটেনশন, শিশুর মনোযোগ। হুম ডিরেক্টিং, তাহলে ডিরেক্টিং করছে, ডিরেক্ট করছে, তাহলে the mother is directing her child's attention to the moon. Okay, তারপর দেখো the mother is making, making her child, child look. দেখো the mother is making her child look, কোন দিকে না নির্দিষ্টভাবে কোন, এখানে দেখো চাইল্ড লুক, হুম চাইল্ড লুক শিশুর যে দৃষ্টি কোন দিকে না অ্যাট the moon, moon, তাহলে অ্যাট the moon নির্দিষ্ট করে চাঁদের দিকে, তাহলে the mother is making her child look at the moon. Okay, দেখো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে বুঝে বুঝে ট্রান্সলেট করব। আমাদের কিন্তু এইভাবে প্র্যাকটিস করতে হয়, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.